আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, তো সূরা মুলকের রিডিং পড়া শিক্ষার আরেকটি পর্বে আপনাকে স্বাগতম। তো আমরা আজকে এই পর্বের মাধ্যমে আমরা উনিশ নম্বর আয়াত থেকে আমরা রিডিং পড়া শুরু করব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আওয়ালাম ইয়ারাউ আওয়ালাম ইয়ারাউ ইলাত তায়রি ইলাত তায়রি ফাওকাহুম ফাওকাহুম। এভাবে পড়বেন প্রত্যেকটি শব্দ তিনবার অথবা চারবার করে। সফা, এখানে সদের উপর খাড়া জবর, আবার খাড়া জবর খাড়া জবরের উপর একটি মোটা চিহ্ন আছে, এই জন্য এখানে চার আলিফ টানতে হবে এইভাবে। সফাতিউ ওয়ায়াকবিদনা ওয়ায়াকবিদনা মা ইউমসিকুহুন্না মা ইউমসিকুহুন্না হুন্না, এখানে গুন্না করতে হবে, ওয়াজিব গুন্না। ইলার রহমান ইলার রহমান। তারপর দেখুন ইন্নাহু বিকুল্লি, ইন এখানে গুন্না করতে হবে, নাহু বিকুল্লি, ইন্নাহু বিকুল্লি শাইইম বাসীর। শাইইম, এখানে একটি ছোট মিম আছে, এই জন্য ইম এখানে গুণনা করতে হবে। শাইইম বাসীর। আম্মান হাযাল্লাযী হুয়া জুনদুল লাকুম, আম্মান হাযাল্লাযী হুয়া জুনদুল লাকুম, হুয়া জুনদুল লাকুম ইয়ানসুরুকুম ইয়ানসুরুকুম। আপনারা আমার সাথে সাথে পড়বেন, না হয় আপনারা শিখতে পারবেন না। মিন দুনির রহমান, মিন দুনির রহমান। ইনিল কাফিরুনা ইনিল কাফিরুনা ইল্লা ফি গুরুর ইল্লা ফি গুরুর। আজকের এই ক্লাসটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।